নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। সব থেকে গুরুত্বপূর্ণ বড় আপডেটটা পাওয়া যাচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো ভিডিওটা সবাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে লাস্ট মরশুমে কেরালা ব্লাস্টার এফসির হয়ে খেলা বিদেশি প্লেয়ার মিলোস ড্রিনসিক। তো এই বিদেশি প্লেয়ারটিকে কয়েকদিন আগেই কেবিএফসির তরফ থেকে thank you জানিয়ে দেওয়া হয়েছে, আশা করি তোমরা অনেকেই জানো। তো এই মিলোস ড্রিনসিক তিনি থাই লিগ ওয়ানের ক্লাব পাথুম ইউনাইটেড এফসি, তিনি এই ক্লাবে যোগ দিয়ে দিয়েছেন। কেরালা ব্লাস্টার এফসির হয়ে খেলা এই বিদেশি প্লেয়ারকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ওডিশা এফসিকে নিয়ে। ওডিশা এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে নতুন মরশুমের প্রি সিজন শুরু করতে চলেছে ওডিশা এফসি। যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হলো যে জুলাই মাসের মানে জুলাইয়ের থার্ড উইক থেকে ওডিশা এফসি তারা নতুন মরশুমের প্রি সিজন শুরু করতে চলেছে। ওডিশা এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মেহতাব সিংকে নিয়ে। মেহতাব সিংকে নিয়ে তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে মেহতাব সিংকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা আমি জানিয়েছিলাম, মেহতাব সিংয়ের জন্য মুম্বাই সিটি এফসি তারা মোহনবাগানের কাছ থেকে 3.5 কোটি টাকা ট্রান্সফার ফি চাইছে এবং মোহনবাগান সেটা দিতে রাজি হচ্ছে না। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা রাজি হয়েছে 2.5 কোটি টাকা ট্রান্সফার ফি দিতে। মানে এই আপডেটটাই আমি তোমাদেরকে মেহতাব সিংকে নিয়ে লাস্ট জানিয়েছিলাম। কিন্তু এখন যে বড় আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে মেহতাব সিংয়ের ডিলটা প্রায় ডিল ডান হবার পথে। তো দুই ক্লাবের মধ্যে মানে ট্রান্সফার ফি নিয়ে যে দর কষাকষি চলছিল সেটা প্রায় মিটে যাবার পথে। এরকমই একটা বড় আপডেট মোহনবাগান এবং মেহতাব সিংকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো এটাও জানতে পাওয়া যাচ্ছে যে মেহতাব সিংয়ের এই ডিলটা প্রায় 2 দিনের মধ্যে ক্লিয়ার হতে চলেছে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল যে মেহতাব সিং তিনি শেষমেশ মোহনবাগানই সাইন করতে চলেছে, সেটা দুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট যদি পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার সৌরভ ভানওয়ালা। তো এই সৌরভ ভানওয়ালা তিনি মোহনবাগান ছাড়তে চলেছে। মোহনবাগান তাকে দলে রাখতে চাইলেও মোহনবাগানে তিনি থাকতে চাইছেন না। এই আপডেটটা তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়েছিলাম। এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে সৌরভ ভানওয়ালার পর মোহনবাগানের আরেক ইয়ং স্টার প্লেয়ার রাজ বাসফোর। তো রাজ বাসফোর তিনিও মোহনবাগান ছাড়তে চলেছে। তো মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল। তো পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসির ইয়ং গোলকিপার সাহিল পুনিয়া। তো এই সাহিল পুনিয়ার সঙ্গে বেঙ্গালুরু এফসি তারা 2028 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো বেঙ্গালুরু এফসির এই গোলকিপারকে নিয়ে এই আপডেটটাই ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা একটা লাইক করে দিলে পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই একটা লাইক করে দিও।